কি আমার এই লুকটি দেখে জিজ্ঞেস করেছিল যে আপু এটা কি কোনো মিউজিক ভিডিও শুট হচ্ছে বা এগুলো এই ড্রেস আপ কি আদৌ বাংলাদেশে চলে?
আহ এই কাপড় বাংলাদেশে চলবে না মানে? হে তো এখন মগো বাংলাদেশের সানি লিওন।
তো আসলে হচ্ছে ওইটা একটা হিন্দি গান ছিল, হিন্দি গানগুলোতে হচ্ছে এইসব ড্রেস আপ না হলে আবার চলেও না। তো
কইছি না হে এখন সানি লিওন, হে এখন হিন্দি করে, আর কয়দিন পরে সানি লিওনের তো খুঁজতেই পাইবেন না বাংলাদেশে। হে এখন সানি লিওন।
তোর মাথা নষ্ট।
তোমার বুকে রাখো আল্লাহরই ভয়,
এইটা হইলে রোজার সময় করা ভিডিও। হে পাক্কা ইমানদার।
এটা কি এর দুনিয়া? ভাইরালের দুনিয়া। ভিডিও কইরা ছাইরা দিয়া ভিকটিম সাজবেন।
আসবে না কোনোদিন কোনো পরাজয়।
টিকটকারদের রোজার সময় আর শুক্রবার এমন ইমান আয়, মনে হয় জানি হেরা জান্নাত দিয়ে ফেরত আইছে।
মেয়া মানুষের তো দুনিয়ার ভেজাল না, সেজন্য বিবাহ করি না।
তোমার স্বপ্ন কি ছিল? আহ ছোটবেলায় আমার স্বপ্ন ছিল ডক্টর হওয়া বা মাদ্রাসায় পড়বো।
ছোটবেলায় স্বপ্ন ছিল যে মাদ্রাসায় পড়বে, হেইতে হইছে এই। আর যদি ছোটবেলায় নায়িকা হওয়ার স্বপ্ন থাকতো তাইলে মিয়া খলিফা হইয়ে জন্ম হইতে, মিয়া খলিফা।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
নায়িকা এটা বেশি টার্গেট ছিল, আয়নার সামনে গিয়ে হচ্ছে অনেক ঢং করতাম, তারপর হচ্ছে গান।
মাদ্রাসায় পড়বে, আবার টার্গেট ছিল নায়িকা হওয়ার।
তোর কপালে জুতার বাড়ি হারামি।
মাদ্রাসায় পড়ার সাথে কি নায়িকা ব্যাপারটা যায়? না যায় না, এটা হচ্ছে প্রথমে ছিল, দেন ভাবলাম যে যেহেতু মাদ্রাসায় হচ্ছে না, যেহেতু প্রথম থেকে আমি স্কুলে পড়ে বড় হয়েছি, এই ওয়ান থেকে ধরো না আমি আবার নার্সারি থেকেই পড়েছি, নার্সারি থেকে টেন পর্যন্ত যেহেতু স্কুলে পড়েছি, সো ওই সব জায়গাগুলোতে আমার মনে হয়েছে যে আমাকে নায়িকা হিসেবেই যায়, যেহেতু আমি মাদ্রাসায় ভর্তি হতে পারিনি এর জন্য আমার নায়িকা হওয়ার।
মাদ্রাসায় পড়তে পারি নাই মানে এখন মুই বাংলার সানি লিওন, সোজা হিসাব।
সাব্বাস বেটা।
মোরে কেউ দোষ দিয়েন না, ও কোনো অংশ দিয়ে কিন্তু সানিয়া আপার থেকে কম না।
হ্যাঁ
না এমনে এমনে কি দেখায়, সানিয়া আপার চাইয়ে কথানি বড় হইছে ইয়ে দেখায়। এই বজ্জাইতে সেরি সানিয়া আপার চাইয়ে কোনো অংশে কম না, বাংলাদেশের নাম রাখতে পারবে এই সেরি।
শয়তানের সব ভেতরে আয়।
পাক্কা সানি লিওন, নিচে তো কিছু পরেই নাই, আবার কাপড়টা তোলা লাগে কিরপিন না আড়ুর উপরে। কে নিচে হাফ প্যান্ট পরছো হইয়ে দেখানোর লাগে আবার কাপড় তোলা লাগে।
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
এ জায়গায় ডেন্টিং পেন্টিং এর কাজ চলতে আছে।
এইটারে কয় টিকটকের মেয়ে গো ওয়ার্কশপ। এই জায়গায় টিকটকের মাইয়া গো সার্ভিসিং করা হয়।
আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, কবুল করো আমার কুরবানি।
তুমি যা পড়ছো আল্লাহ কনফার্ম তোমার কুরবানি কবুল করবে। গরু কুরবানি না দিয়া তোরে কুরবানি দিয়া তোর মাংসটি কুত্তারে খাওয়ানো উচিত।
কবুল করো আমার কুরবানি।
সব জামা কাপড় তো স্যান্ডেল গেঞ্জি, তাই এই যে আতা কাটা জামাগুলো যে পরো, বালচুলগুলা কাটিয়ে লওয়া লাগে না?
মানুষ রে বাবা।
এই বজ্জাইতে পানা করার কারণে এই বজ্জাইতে শরীরে আর মা বাপে পরিচয় দেয় না, ঘর দেশে বাইর করিয়া এখন বাইরে বাইরে টক্কর টক্কর হারে আর বজ্জাইতে পানা করিয়ে বেড়ায় অসভ্য শরীর।
আচ্ছা থাকো চিরকাল ছিঁড়ে খায় বেড়ার বাল।